আমি ওর জন্য এখনো প্রেম করি নাই, আমার একটা প্রেম হয় নাই, আমার একটা বউ সাজতে পারি নাই, আমার একটু গায়ে হলুদ হয় নাই।
সালমান শাহর হত্যা মামলার বিচারের দাবিতে উত্তাল যেন সমগ্র দেশবাসী। থানা পুলিশ আদালত প্রাঙ্গণ হতে সড়ক পথে ডন সামিরা সহ বাকি আসামিদের বিচারের দাবিতে স্লোগান তুলেছে সাধারণ জনতা, যার মাঝে ডনকে নিয়ে এক তরুণী করলেন বিস্ফোরক মন্তব্য। তার ভাষ্যমতে ডন তার সর্বনাশ করেছে। ডন শুধু সামিরার সর্বনাশই করেনি, তার সঙ্গে কেড়ে নিয়েছে বহু নারীদের স্বপ্ন। অতএব যে কোনো মূল্যে ডন সহ সামিরাকে গ্রেপ্তার করে সর্বোচ্চ বিচারের দাবি রেখেছেন এই তরুণী।
বিচার হোক, আপনারা সবাই এত কষ্ট করতেছেন আমার সাথে সাথে, এবার বিচার হবে, আমার মন বলতেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডন সম্পর্কে সকলের ধারণা সালমানের প্রাক্তন স্ত্রী সামিরার সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলায় সালমান হত্যা ঘটনার মূল কারণ। সামিরা তার সংসার ভুলে ডনের মাঝেই মজে ছিলেন, আর ওদের সেই অবৈধ প্রেমের বলি হয়েছেন সালমান শাহ। যদিও এসব কিছু একটা কাল্পনিক ধারণা মাত্র, তবে সামিরাকে নিয়ে একসঙ্গে উধাও হয়ে সন্দেহের প্রবণতা বাড়িয়েছেন ডন। তিনি বলেছিলেন আত্মসমর্পণ করবেন, কিন্তু বাস্তবতায় ঘটল তার বিপরীত ঘটনা। সামিরা সহ ডন যে কোথায় আছেন সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট হুদিশ মেলেনি। লোকেশন ট্র্যাক করে পাওয়া যাচ্ছে তারা এক জায়গায় বেশি সময় স্থায়ী হচ্ছে না, বারবারই স্থান পরিবর্তন করছেন, যার ফলে অনেকের ধারণা সামিরাকে নিয়ে এখনও একসঙ্গে রয়েছেন ডন। অতএব গল্পটা যদি সেরকমই হয় যে তাদের মাঝে পরকীয়া সম্পর্ক রয়েছে, তাহলে তারা যে এখনও অবৈধ সম্পর্কে লিপ্ত রয়েছেন সেটা তো বলাই যায়। তবে বিচারের দাবি নিয়ে সড়কে নেমে আসা তরুণী যে অভিযোগ তুলেছেন তাতে মূল অপরাধী ডন এবং সামিরা, অর্থাৎ তাদের পাপের কারণেই হারাতে হলো লাখো তরুণীর স্বপ্নের নায়ক সালমান শাহকে, যার প্রেমে মজে আজ অব্দি বিয়ে করা হয়নি কত নারীর। এক কথায় তার জীবনের সবচেয়ে বড় সর্বনাশটাই করেছেন ডন। সে যদি সামিরার সঙ্গে অবৈধ সম্পর্কে না জড়াতো তবে হয়তোবা বেঁচে যেতেন সালমান শাহ। সামিরা ডনের প্রেমে মজে নিজের স্বামীকে খুন করেছে, তাই এদেরকে যত দ্রুত সম্ভব গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি প্রদানের দাবিটাই রেখেছেন এই তরুণী।